কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে বড়িগুলো দিয়ে দিতে হবে। ভাজা হওয়া পর্যন্ত, ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। ওই তেলে কাঁচা লঙ্কা, মেথি, লাউ দিয়ে অল্প নাড়তে হবে। নাড়ার পর নুন, মেথি, হলুদ দিয়ে ভাজা করতে হবে। লাল লাল করে ভাজা যাবে না। ভাজা হয়ে গেলে জল আর বড়ি দুটো দিয়ে দিতে হবে। ওপো, আমি তো একটা কথা বলতেই ভুলে গেছি। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে টিপে দিও, বন্ধু হয়ে পাশে থেকো। জলটা ফুটে এলে তার মধ্যে দুধ দিয়ে আবারও ফুটাতে হবে। অল্প মাখো মাখো হয়ে গেলে ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। আর একটা কথা বলবো, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে।